নমস্কার। শিবরাত্রি, এই শিবরাত্রি বা শিব চতুর্দশী, প্রথম কথা এটার সময়সূচিটা বলে দিই। 26শে এপ্রিল 26শে ফেব্রুয়ারি 2025 সাল শিবরাত্রি শুরু হচ্ছে, অর্থাৎ শিব চতুর্দশী শুরু হচ্ছে সকাল 9টা 42 মিনিট থেকে এবং পরের দিন অর্থাৎ 27শে ফেব্রুয়ারি 2025 সাল সকাল 8টা 31 মিনিট পর্যন্ত শিব চতুর্দশী থাকছে। এবার শিবরাত্রির অনুষ্ঠানটা কিন্তু আমাদের বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরে এবং অবাঙালিদের মধ্যেও একটা রীতি বা রেওয়াজ আছে। এই শিবরাত্রির অনুষ্ঠানটা বিশেষত প্রত্যেকটা শিব মন্দিরে গেলেই দেখা যায়, বিশেষ করে এটা নারী জাতির একটা বিশেষ অনুষ্ঠান বা বিশেষ দিন। প্রত্যেকটা মা বোন এই শিবরাত্রির উদ্দেশ্যে উপোস করে থাকেন, শিবরাত্রির ব্রত পালন করেন, শিবের মাথায় জল ঢালেন, এই বিষয়গুলো কিন্তু দেখা যায়। তাহলে শিবরাত্রির এই যে ব্রত, এই যে উপবাস বা এই যে একটা প্রথা, এগুলোর মূল ভিত্তি কিন্তু আলটিমেট গিয়ে দেখা যাবে প্রত্যেকটা মানুষেরই একটা কামনা বাসনা যে আমি আমার সংসার যেন ভালো থাকে, আমার পরিবারকে নিয়ে যেন আমি সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারি, আমার জীবনে যেন কোনো দুর্যোগ, কোনো অসুবিধা, কোনো ঝামেলা ঝঞ্ঝাট এগুলো যাতে না আসে, আমার পরিবারের প্রত্যেকটা ব্যক্তির যেন ক্রমশ উন্নতি বৃদ্ধি পায়, এটাই স্বাভাবিক চাহিদা। এবং সারা বছরে কখনো যেন কোনো অবস্থাতেই খাওয়া পড়ার অভাব না ঘটে। যদিও আজকের দিনে দারিদ্রতার যে রূপ, সে রূপ পরিবর্তন হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে বেশিরভাগ মানুষই আর্থিকভাবে বেশ স্বাচ্ছন্দ্যে রয়েছে, কারো কম কারো বেশি, কিন্তু আর্থিক যে ভীষণ দারিদ্রতা, ভীষণ অভাব অনটন, সেই জায়গাটা অনেকটা হ্রাস পেয়েছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষই শিব পুজো করুক না করুক সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। যেটা মূলত বলার, যে আপনারা জানেন যে আমি গুপ্ত প্রয়োগ নিয়ে বহু কিছু বলি, প্রত্যেক বছরই বলি, প্রত্যেকটা বিশেষ বিশেষ অনুষ্ঠানের ক্ষেত্রেও আমি বলার চেষ্টা করি যেটুকু জানি, যেটুকু জানি না সেটুকু বলি না। তো শিব পুজো নিয়ে বা এই শিবরাত্রির বিষয়টা নিয়ে যে আলোচনা, সেটা হচ্ছে আপনারা এই দিনকে অর্থাৎ শিবরাত্রির দিন বাবার মাথায় প্রত্যেকেই জল ঢালেন, কেউ জল কাঁচা দুধ ঢালেন, কেউ অনেক ফুল ফল খাবার জিনিস মিষ্টি এসব দান করেন, সেটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। যে ক্রিয়াটা মূলত করবেন যার ফলে জীবনের বহু সমস্যা এবং বাধা বিঘ্নগুলো কাটবে, দেবাদিদেব মহাদেবের কৃপা লাভ শিবরাত্রি করলেই হবে, শিবরাত্রি না করলে হবে না, এটা ভুল ধারণা।
প্রকৃত ভক্ত যে, সে লোক দেখিয়ে পুজোও করবে না, অবশ্যই দেবাদিদেব মহাদেব তার উপর কৃপাদৃষ্টি দেবেন। কিন্তু যেগুলো লৌকিক আচারের মধ্যে পড়ছে সেগুলো আপনারা করছেন, আর যে গুপ্ত প্রয়োগটা বলছি, কিছু জিনিস নেবেন, যেমন বেলপাতা নেবেন তিনটে, একটা পাতায় তিনটে বেলপাতা থাকে, এরকম তিনটে বেলপাতা নেবেন। তিনটে বেলপাতা নিলেন এবং বেলপাতা, প্রত্যেকটা বেলপাতাতেই লাল চন্দন কিছুটা ঘষে নিয়ে বেলপাতাটায় মাখালেন। বেলপাতাতে মাখানো হয়ে গেল। আর একটা জিনিস কি করবেন, কিছুটা গঙ্গা জল নেবেন, কিছুটা গঙ্গা জলের মধ্যে সামান্য পরিমাণ কাঁচা দুধ, যার যেরকম সাধ্য কিছুটা কাঁচা দুধ দেবেন। আর কি দেবেন, অল্প একটুখানি কেশর দেবেন, যাকে জাফরান বলা হয়, কিছুটা কাঁচা হলুদের রস দেবেন, লাল চন্দন ওই জলের মধ্যে কিছুটা পরিমাণ মিশিয়ে দেবেন, কিছুটা পরিমাণ অগুরু দেবেন, অগুরু একসঙ্গে মিক্সচার করে নেবেন। নিয়ে নিজের মনস্কামনা জানিয়ে তিনখানা বেলপাতা দেবাদিদেব মহাদেবের মাথায় দান করুন মনস্কামনা জানিয়ে, এবং তারপর ওই বেলপাতার ওপরেই যে মিক্সচার জলটা বললাম সেই জলটা ঢেলে দিন আপনাদের মনস্কামনা জানিয়ে। শুভ মনস্কামনা। আশা করি দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের মনস্কামনা পূরণ হবে। এই কাজটা বহু বছর ধরে বলছি, বহু মানুষ উপকৃত। যে বা যারা করবেন নিজস্ব একদম একান্ত মনস্কামনা জানিয়ে মনস্কামনা পূরণ হবে। আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, মহাদেবের আশীর্বাদে প্রত্যেকের সুদিন আসুক। নমস্কার।